আর আমি শুনছিলাম যে এখানে এক মেম্বার নাকি আপনাদের কাছে খুব সহযোগিতা, ওই মেম্বারের নামটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেম্বারের নাম হচ্ছে জসিম মেম্বার।
জসিম মেম্বার। দেখেন, আমি নিজেও দেখছি একবার যে মেম্বারের পেছনে এদেরকে পেছনে মোটরসাইকেল নিয়ে চলে যেতেছে, যা বাজার করে দিয়ে যেতেছে। তো ওই দিন থেকে আমার একটা মনের মধ্যে আঘাত লাগছে যে আসলে মানুষ তো আমরা, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, মানবিক কাজে একটা কাজ করা আমাদের উত্তম। আর ওই মানবিক দিক থেকে আমি আজকে ভিডিওটা করতেছি। বন্ধুরা, আজকে একটি অসহায় পরিবারের পাশে যাচ্ছি আমি, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। ওই বাড়ির মানুষগুলো তাদের কাছ থেকে ভাড়া নেয় না, নিজের পরিবারের মতোই তাদের সাথে ব্যবহার করে। অথচ এক কুলাঙ্গার স্বামী তাকে ফেলে চলে গেছে। এখন তার বাড়িতে তার দুটো ছেলে এবং কি নিজের বাবাকে নিয়ে খুব কষ্টের দিন যাপন করছে। এই যে সে বাড়ি, চলে আসছি প্রায়। এটা আমাদের বোনজামাইয়ের তাদের পুরান বাড়ি, এই বাড়িতেই ওই ফ্যামিলি থাকে। তাদের সাথে আপনাদের পরিচয় করা দেব। এই তো বাড়িতে চলে আসছি, এখানেই থাকে ওই পরিবার। এই বাড়িটা একজন মানুষ, হৃদয়বান ব্যক্তি, কিছু মানুষকে দিয়ে রাখছে। তো তাদের সাথে আপনাদের পরিচয় করে দেব। আমি আসছি সেই মাওনা থেকে, এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলায় ফুলবাড়িয়া ইউনিয়নে, ফুলবাড়িয়া বাজারের দক্ষিণ পাশে পড়ছে এটা। আমারই পরিচিত একজন লোক, অনেকদিন থেকে আসতেছি এখানে। তো আমি চাচ্ছি যে বিষয়টা আপনার সাথে শেয়ার করা উচিত। আপনারা ওয়েটিংয়ে থাকুন, আমি এখন তাদের একটা প্রতিবেদন নিব, আপনাদের সাথে সব শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কতটা হৃদয়বান ব্যক্তি হলে এই কাজগুলো করতে পারে। তো অবশ্যই দেখবেন, অনেক কাহিনী আছে যে কাহিনীগুলো শুনলে আপনি হয়তো বা চোখের পানি রাখতে পারতেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমি তো আসছি ধরেন মাওনা থেকে। আমি একটা খবর পেলাম যে এটা যেহেতু আমাদের আত্মীয় বাড়ি, আমি জানতাম না। এখানে আসার পরে আমি শুনছি যে ওদের কাছে যে আপনারা নাকি, এনে কি হয় আপনার, আপনার মেয়ে, তো আপনার মেয়ে স্বামী এই ছেলে মেলে নিয়ে এখানে অনেকদিন থেকে বসবাস করতেছিল।
মিয়া। হ্যাঁ,
তো হঠাৎ করে নাকি ওনার স্বামী চলে গেছে, এটাই তো।
হ্যাঁ,
চলে গেছে, চলে গেছে।
আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি ওই যে 5-6 মাস হলো।
5-6 মাস। আচ্ছা, তো মূল বিষয় হলো আপনারা যে এখানে কত বছর ধরে আছেন?
এই 13 বছর।
13 বছর। আচ্ছা দর্শক মন্ডলী, 13 বছর যাবত এই বাড়িতে ওনারা আছে। আপনারা কি কোনো ভাড়া দিচ্ছেন?
না,
ভাড়া দিচ্ছেন না। আপনি কতদিন যাবত আছেন এখানে?
আমি 7-8 মাস হলো।
7-8 মাস। আপনি তো জানেন ওরা ভাড়া দিচ্ছে কিনা?
না যায় না, জানেন কোনো আমি সহযোগিতা তবে করে।
ভাড়া দেয় না, তাই না? আর তোমরা যে তারাই করতেছে।
হ্যাঁ,
আর এখানে ওনাদের যে আপনার ছেলে পেলে আছে, ওদের পড়াশোনার খরচপাতি কিভাবে চলতেছে?
ওই যে মাদ্রাসা এলাকা মানুষ সাহায্য করে, মাদ্রাসা থেকে অগর বেতন নেয় না, মেম্বার আছে, এরা সবাই সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক মন্ডলী শুনলেন যে ইনাদের যে অবস্থা, এরা এত বছর যাবত এখানে অবস্থান করতেছে, তাদের সহযোগিতার পাশে দাঁড়িয়েছে এই বাড়িওয়ালা। তো অবশ্যই বাড়িওয়ালাদেরকে আমি পরিচয় করে দিব, অবশ্যই পরিচয় করে দিব। তারা আসলে তাদের মতো মানুষ হয় না বললেই চলে। বর্তমান যুগে 13টা বছর যাবৎ এখানে অবস্থান, বর্তমান পরিস্থিতিতে একদিনের ভাড়া বাকি থাকলে ঘর থেকে বের করে দেয়, কিন্তু এরা 13টা বছর যাবৎ এই বাড়িতে থাকতেছে। আমি যতটা জানি, যতদিন থেকে আমাদের সাথে আত্মীয়তা বন্ধন হয়েছে, তাদের যে একটা চলাফেরার একটা বন্ধন, তাদের ভিতরে আত্মিক বন্ধন, মনে হয় না যে এরা ভাড়াটিয়া কি অন্য এলাকার মানুষ। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। আর ভালো লাগছে বিধায় আজকের এই প্রতিবেদন করা, যে এই মহিলাটার স্বামী চলে গেছে, মহিলাটা একা চাকরি করতো, চাকরি করে এই এতগুলো মানুষ মানে তাদের রোজগারের ব্যবস্থা করতো, এখন ওনার চাকরিও নাই। তাহলে এই এতগুলো মানুষ এদের দেখভালের দায়িত্ব কে নেবে?
না
আমরা কত টাকা কত পয়সা বিভিন্ন দিকে নষ্ট করি, কেউ লুটপাট করি, কেউ বিদেশ পাচার করি, কেউ বিভিন্ন একটা হোস্টেলে দেওয়া নষ্ট করি, এটাই করে থাকি। এই যে মুরব্বী মানুষ, মুরব্বী মানে ঠিক মতো চলাফেরা করতে পারে না। আপনি কি চলাফেরা ভালো করতে পারেন?
না।
আপনার তো প্যারালাইসিস সমস্যা, এই যে দেখেন অবস্থা।
হ্যাঁ।
তাহলে এই যে একটা মানবিক বিষয়, এতগুলো মানুষ নিয়ে একজন মহিলার কি সম্ভব তাদের চলাফেরা করা? মোটেও সম্ভব না। তো এই জন্যই যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি কোনো মানবিক ব্যক্তি আপনারা এদের পাশে দাঁড়াতে চান, এই যে এত সুন্দর বড় বাড়ি দেখতেছেন, আসলে বাড়িটা কিন্তু তাদের না, কিন্তু এখন তাদের মতোই হয়ে গেছে। যেহেতু 13 বছর যাবত এখানে থাকতেছে, তাদের বাড়ির মতোই হয়ে গেছে। আমি তাদের কাছে, তাদের পাশে যে আমি আসতেছি, যেতেছি, দেখতেছি আমার বিআইদের সাথে তাদেরকে এমন আন্ডারস্টিক, মনে হয় যে নিজেদের ভাই ব্রাদার, নিজেদেরই ভাই ব্রাদার, এরকম একটা, তাই না?
হ্যাঁ, আমার কাছে আপনের মতন লাগে।
তাই না?
হ্যাঁ।
আপনাদের এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা হয়?
না।
না
এই যে বাথরুম ব্যবহার করেন, আমি আজকে বাথরুমে গেলাম, দেখলাম খুব সুন্দর একটা বাথরুম।
হ্যাঁ।
এগুলো ব্যবহার করাতে আপনাদের ছেলেপেলের সাথে তাদের কোনো ডিস্টার্ব করে,
না না না
হয় না,
ঝগড়াঝাটি করে?
না, হেরা আমাকে অনেক ই করে।
তোমরা আমরা আপনের মতন একটা এবং।
বন্ধুরা, তো আজকে এই যে এই মহিলা অঙ্গীকার করছে তার স্বামীর কাছে, মানে স্বামীর অপোজিটে অঙ্গীকার করছে যে স্বামী যখন ফালিয়ে চলে গেছে, তাহলে আমি দেখি এই ছেলেপেলেদেরকে মানুষ করতে পারি কিনা। আর কতটা কনফিডেন্ট থাকলে একটা মহিলা এতটা মানে চিন্তা বুদ্ধি থাকতে পারে। আর তার পেছনে কিন্তু আমাদের অবশ্যই সহযোগিতার হাত থাকতে হবে, কারণ একার এক মহিলার দ্বারা কিন্তু সম্ভব না। আর আমরা আরেকটা জিনিস চেষ্টা করব যে এই বাড়িতে আরো ভাড়াটি আছে, তাদের কাছ থেকে একটা সাক্ষাৎকার নিব যে আসলেই আমি যা ভিডিওতে দেখাইলাম, এরা যা বলছে, বাড়িওয়ালা যা বলছে, তার কতটা মিল আছে, মিলবন্ধন খুঁজে পাওয়া যায় কিনা আপনারা দেখবেন। ভাবি আছেন এখানে? আসেন একটু বাইরে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, এই ভাবির পাশে দাঁড়ান। আচ্ছা, আপনি এই বাড়িতে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আপনি এই বাড়িতে কত বছর ভাড়া আছেন?
আমি আছি হচ্ছে ৭ মাস যাবত।
7 মাস।
জি।
এই 7 মাসে এদের ভিতরে মানে এই যে এরা যে এবার থাকে আর বাড়িওয়ালা, এদের ভিতরে কোনো দ্বন্দ্ব, কোনো রাগ গুসা, কোনো ঝগড়া ফ্যাসাদ আপনি দেখছেন?
না, আমি এগুলো দেখি না, এবং কি ওরা যেভাবে যে আছে অনেক ভালো। আমি আইসা সেটা দেখলাম অনেকটাই অসহায়।
আচ্ছা আচ্ছা
তো সেই হিসেবে বাড়িওয়ালা ভাই একজন বিদেশ থাকেন, একজন দেশে থাকেন। যিনি দেশে থাকেন উনি স্বচক্ষে সবকিছু ওদেরকে দেখে রাখেন, এবং কি যিনি প্রবাসে আছেন উনি হচ্ছে ওদেরকে মোবাইলে তার মা আছে, ভাই আছে, তাদের কাছ থেকে খোঁজ খবর নেন যে তারা কেমন আছে।
আচ্ছা,
এবং কি যে ভাবির বাবা আসছে অসুস্থ হয়ে পড়ছিল, প্রবাসে যে ভাই আছে উনি খোঁজ খবর নিছেন যে ওনার পরিস্থিতি এখন কেমন আছে, সুস্থ নাকি ওই আগের মতোই আছে।
অসাধারণ। আসলে আপনার কথা শুনেও অনেকটা আবেগে আপ্লুত হওয়ার মতোই। তো আপনি তো এখন এক কথায় বলতে পারেন যে আসলে এদের তুলনা হয় না, যারা এই বাড়ির মালিক।
জি।
আসলে আমার শরীর লুম দাঁড়িয়ে গেছে যে এত কতটা মানবিক হলে এই কাজগুলো করতে পারে। আল্লাহ তাআলা তাদেরকেও, যারা এই বাড়ির মালিক, তাদেরকে আমরা দোয়া করি তারাও যেন আরো ভবিষ্যতে আরো ভালো কিছু ভাবে থাকতে পারে, আরো মানুষের পাশে দাঁড়াতে পারে, আমরা এই আশাই করি। জসিম মেম্বারের মতো এই এলাকায় কিন্তু আর মেম্বার না, আরো বড় বড় মানুষ আছে, টাকাওয়ালা আছে, কেউ কিন্তু এদের পাশে দাঁড়ায় নাই। সে কেন আসছে? সে আসছে হয়তোবা তার মনের দিক দিয়ে টান লাগছে, কারণ আত্মিক সম্পর্ক হচ্ছে আত্মীয়, আর মানবিক যে কাজগুলি সেটা কিন্তু মানুষই করতে পারে, সকল মানুষ দ্বারা সম্ভব না। আর আমি এই বাড়িটার যারা দায়িত্বে আছে, যারা এই বাড়িটা তাদেরকে দিয়ে রাখছে নিজের মতো করে, তাদের সাথে আমি পরিচয় করে দিব। বিয়ে একটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
এই যে ইনা হচ্ছে আমাদের বিআই, মানে এই বাড়ির, মানে আমার তাও মারা গেছে, তাও মারা যাওয়ার পরে এটা হচ্ছে বড় ভাই, তো উনাই এখন দায়িত্ব। আরেক ছোট ভাই আছে বাইরে থাকে, মালয়েশিয়া থাকে, সবার জন্য দোয়া করবেন। তারাও এখন মোটামুটি ভালো আছে। আর এতদিন আপনাদের বাড়ি যে এতদিন তাদের কাছে দিয়ে রাখছেন, তাতে তাদের কাছ থেকে আপনারা কোনো খারাপ ব্যবহার পাইছেন?
না, ওনারা খুবই অসহায় লোক এবং ওনাদের ব্যবহার খুব ভালো।
আচ্ছা, তাদেরকে আপনারা যে এই বাড়িতে জায়গা দিচ্ছেন, জায়গা দিয়ে কি আপনারা কোনো বিব্রত বোধ করতেছেন?
না, আমাদের বড় ভালো লাগতেছে, ওনাদের উপকার করতে পারতাছি, এই জন্য আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ, তো এতদিন যাবত যে আপনাদের বাড়িতে আছে, মানুষ কিছু বলে না যে বিনা ভাড়া দিয়ে এদেরকে রাখতেছো?
হ্যাঁ, অনেকে তো অনেক কথা বলেই যে ওনাদেরকে মাগনা মাগনা করতেছেন, লাভ কি, ওনারা ওই পোলাপান ভবিষ্যতে বড় হলে আপনাদের ক্ষতি করবে।
তা আপনার হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমরা ওগুলো শুনি না, আমরা বলি যে না, আমরা এই সন্তানদেরকে নিজের সন্তানদের মতোই রাখি, দেখি।
দেখেন দর্শক, কতটা মানবিক হলে এইসব কথা বলতে পারে একজন মানুষ। আর এই মানুষ কিন্তু সবাই। আর আমি যেটা সবসময় বলি, দুই হাত দুই পা থাকলে কিন্তু মানুষ হয় না। মানুষ হইতে হলে কিছু মানবিক কিছু কাজ তাদের ভিতর থাকা, গুণাবলী প্রয়োজন। তো আমার পাশে আমার মা ওই আছে, এরা আমি তাদের সাথে অনেক কথা বলছি, সকল কথা তার ভিডিওতে বলা যাবে না, আর ভিডিওটা লং হবে। আর একটা অনুরোধ থাকবে শেষ মুহূর্তেই, যে যে সুন্দর বাড়িটা করছে তারা নিজে দেখেন চারদিকে গ্রিল করা সবকিছু করে তাদের নিজের ফ্যামিলির মতন তারা তাদেরকে রাখতেছে। তো একটা মানুষ যদি এতদিন যাবত তাদের পাশে দাঁড়াতে পারে, আমরা কেন পারতেছি না?
আমরা কেন পারতেছি না? আমি আশা করব আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা অর্থ দেওয়া না হয় ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করে হলেও কোনো না কোনো হৃদয়বান ব্যক্তি, আমি ভিডিওতে অনেক দেখি যে 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে মানুষের পাশে দাঁড়াইতেছে। আমরা শুধু এই ছেলেদের লেখাপড়াটা যেন আমরা চালিয়ে যেতে পারি, এরকম সহযোগিতার যেন হাত বাড়িয়ে দিতে পারি। তা আমি চাইবো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে কিছু একটা সহযোগিতা করে আমি জিনিসটা উদ্বোধন করতে। তো আমি দেখি তাদের জন্য যতটা সম্ভব আমি তাদের পাশে দাঁড়াবো। তো বাকিটা আপনাদের ইচ্ছা। এ নিন, আমি এই টাকাটা দিলাম, আমার মন থেকে দিলাম। আমি আজকে না, এটা অনেক আগে আমি যখন তাদের কথা শুনছিলাম তখনই আমার মনে হৃদয়ে মানে আঘাত লাগছিল। আমরা তো মানুষ, আজকে নয় কালকে মারা দেবো, এক সেকেন্ডে ভরসা নেই। আমরা বিন্দু বিন্দু কাজের মাধ্যমে কিন্তু আমরা জীবিত থাকতে পারি, তাই না?
আমিও সবার উদ্দেশ্যে বলি যে এই পাঁচজন পরিবারের পাঁচজন সদস্য আমার একা পক্ষে এতটা তো সহযোগিতা করা সম্ভব না। তাই সবাইকে বলতেছি আপনারা সবাই সহযোগিতা করবেন, এগিয়ে আসবেন, যাতে ছোট ছোট বাচ্চাগুলো পড়াশোনা করতে পারে, তাদের পরিবারটা সচ্ছলভাবে চলতে পারে। সবাই জন্য সবার উদ্দেশ্যে এটা বললাম।
তো আসলে শেষ কথা এটাই বলবো, এতটা বছর এই বাড়িতে থাকতেছে, অনেকে অনেক কথা বলে, আপনাদেরকে অনুরোধ থাকবে আপনারা সবাই এনাদের পাশে দাঁড়াবেন, যাতে করে একজন ব্যক্তির উপর এতটা প্রেশার না আসে। ছেলেগুলো বড় হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ আছে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। সকলকে ধন্যবাদ। আর যদি আমাদের কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আর ভিডিওটা কিন্তু আমরা কোনো ফেক video না, কোনো টাকার উদ্দেশ্য না, কাউকে ধোকা দেওয়ার উদ্দেশ্য না, শুধু মানবিক কারণে এদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি বাইরে থাকতাম, এখানে চলে আসছি, দেশে চলে আসছি, শুধু মানবিক কিছু কাজ দেখে আমার মনে খুব আঘাত লাগে। সেই কাজগুলো আমি করে যেতে চাই আপনাদের মাধ্যমে। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন সে আশা করছি। আর কেউ যদি ধরেন আপনাদের পাশে দাঁড়াতে চায়, আপনাদের সহযোগিতা করতে চায়, আপনারা কি নেবেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে চান যে যদি কেউ আপনার ছেলে পেলে লেখাপড়ার দায়িত্ব নিতে চায়, আমি কি আর্থিকভাবে সহযোগিতা করতে চাই, আপনারা নেবেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা দর্শক মন্ডলী, আমি তাদের কাছ থেকে আমি বিকাশ নাম্বার নিতে চাই না, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি চাই না যদি কেউ বিকাশে টাকা দেয়, হয়তোবা তাদের কাছে তাদেরকে দিলে তারা মিথ্যা কথা বলতে পারে, আমাকে কেউ টাকা দেয় নাই, হয়তোবা আমার কাছে দিলে আমিও বলতে পারি কেউ টাকা দেয় নাই। এই যে একটা ভ্রান্ত বিভিন্ন রকম এরকম ভাবে কিন্তু video করে অনেকে টাকা কামাইতেছে, তো সেই সমস্যা আমি সৃষ্টি করতে চাই না। আমি চাইবো আমি ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি কোনো টাকা পয়সা দিয়ে থাকেন, ব্যাংকের মাধ্যমে দেন আর বিকাশের মাধ্যমে দেন, এটা একটা স্ক্রিনশট, একটা স্লিপ আমার হোয়াটসঅ্যাপে দিবেন, কত টাকা দিচ্ছেন সেটা উল্লেখ থাকবে। আর সেই টাকাটাই আমি এদের কাছে পৌঁছে দিব, পৌঁছে দিয়ে একটা video করবো, আর ওইখানে কত টাকা লেখা থাকে এরা কিন্তু অবশ্যই জানবে, তাই না? আপনারা জানবেন। ওই টাকাটা আমি কি সম্পূর্ণ দিচ্ছি কিনা সেই প্রমাণটা আবার আপনারা এই ভিডিওর মধ্যে দেখবেন, যাতে এখানে কোনো দ্বন্দ্ব না থাকে, এখানে কোনো কৃপণতা না থাকে, এখানে কোনো বিভ্রান্তি না থাকে। আমি এই জন্যই কোনো বিকাশ নাম্বার দিচ্ছি না। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।